আমার একটাই কিছু হইতেছে না। একটা একটা কাজ করেন, দুই চাচা বাঁচতে কষ্ট দিয়ে পেছে একসাথে ভিতরে দিয়ে দেন।
এটা কেডা ভাইয়া না?
হ্যাঁ,
এটা কেডা?
এটা তোর ভাবি, বিয়া করে নিয়ে এলাম।
কবে?
আরে আজকে বিয়া করছি পলায়া।
মা, ভাবি তো একে খুব সুন্দর। আর আমার ভাই তো একটু বয়স টয়স হয়েছে, ভাবি তোমার ভালোই দেখা যায়। ভাইয়া তো বাসা লিয়ে যাও।
হ্যাঁ, আমাকে বাসায় তো ডারুম না, সোহেল গো বাসায় যাইতেছি।
আচ্ছা ঠিক আছে। সোহেল গো বাসা যাও?
হ্যাঁ
হয়, বাপ মায়া যদি আবার কিছু কয় তাহলে আমি বাসা যাই গা, রাইত হয়ে গেছে অনেক, তোমরা যাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পলা বিয়া করলাম তো, দু একদিন পরে বাসা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। এ সোহেল, সোহেল আইছে,
আরে ভাই দরজা খোলা আছে, ভিতরে আসো।
আসো, আসো, বসো।
কি ব্যাপার, এটা কিনা নজরুল ভাই
কি ও কথা কোস না ভাই, আমি প্রেম করে তো বিয়ে একখান করে ফেলাছি, এখন বউ নিয়ে তো হঠাৎ করে বাড়ি তুটে হারি না, আমাকে তো বাড়ি ছাড়া করবো, তাই না পারে দিশা মিশা না পাইয়া আমি তোর কাছে আসি ভাই। আপাতত আজকে রাত খান তোর কাছে আমাকে রাখ, কালকে পরের দিন, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দুজন ঢাকা ভিলে যাম ছেলে।
কি করছো ভাই? এ তুমি ভাবিক রেখে আবার বিয়ে করে ফেলাইছো?
ও কথা কোস না, ও কথা কওয়া যাবো না।
আচ্ছা তোমার সব কিছু বুঝছি, আসলে একটাই তো বেড, তাহলে তোমরা দুজন ওই পাশে থাকো আর আমি বালিশ একটা নিয়ে আমি যে পাশে থাকি।
হুম হুম কে তুই আল্লাহ রাখ ঘরে থেকে আরস না?
আরে সমস্যা নাই, আমি তোমার ছোট ভাই লয়।
আজকে বিয়ে করছি, আমাকে তো বাসর রাত আজকে,
আচ্ছা তোমার পোষালি থাকো আর না পোষালি যাও, বুঝছো?
এখন কি করা যাবে কওছে? এখন চাচা তো ভাই তো, আচ্ছা থাক, হ্যাঁ আমরা এক
থাকবিলা এনে।
আচ্ছা ঠিক আছে, পোলাপন মানুষ
সাইডে থাকবো না। হ্যাঁ আচ্ছা তাই তাহলে আমরা ওই
আচ্ছা ঠিক আছে, উত্তর দাও। ভাবি ওঠেন। আসলে দেখ রাত করে কিছু খাওয়ার জিনিসপাতি নাই, খাইছো নাকি তোরা?
আমরা হোটেল দেন খাই আসি।
খাইছি।
দেখি ভাই তাহলে শুবে।
আচ্ছা আমি আমি মধ্যে হইলাম বলে। হ্যাঁ হ্যাঁ, ও ওই মুরাই হোক,
তা তুমি তো মধ্যে শুবে, ভাবি করে মরে দাও। তোমরা এক বালিশে দুই দুই মাথা দিয়ে সব, বুঝছো?
এক বালিশে দুই মাথা দিব।
হ্যাঁ আর আমি যে
আচ্ছা আমরা স্বামী স্ত্রী যে কোনো ভাবে রাতে হুইয়া থেকে আর মানে বুঝছো, রাত খানি তো
আচ্ছা যাও।
যাও, এটা এই জায়গায় রাখো।
রাখো, ওই জায়গায় রাখো। রাত খান পোয়ালি বাড়ি ঢাকা বিলে যাম দিলে বুঝছো, তুই আবার কাকু কোস না।
আচ্ছা ঠিক আছে।
বালিশ না দুইটা মানুষ, তিনজন বালিশ দুইটাকে।
আরে না
আচ্ছা নেও হিনে মাথা দাও দুজন, আমাকে দুজন তো, আমরা দুজন তো দলা মালা ধরে শুয়ে থাকবো, ওরা তো দিশা পাবো না।
নজরুল ভাই তাহলে তোমরা শুয়ে থাকো, আমি একটু পেশাব করে আসি, বুঝছো?
হ্যাঁ
নজরুল ভাই তাহলে থাকো, হ্যাঁ আমি পেশাব করে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। গেছে না গেছে। এই যে শোনো, আমি যে তোমাকে ভাড়া করে নিয়ে আসি এই কথা যেন জানতে পারে না, তাহলে কোনো বাঘ চাবো বুঝছো।
হুম ও
রাতখানি তো থাকবো, তোমার মতো তুমি যাবো, আমার মতো আমি যাবো। আমি তো তোমাকে বিয়ে করি নাই, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, আমি জানি আপনি স্যাবলা মানুষ, কতবার আমার আনছেন একটা টাকাও দেন না। এবার টাকাগুলো আমার আগে হাতে দিয়ে নেন।
এটা এটা কোনো কথা বলে আমি ছাবলা মানুষ?
আমি জানি
একদিন না তোমার হাতে একটু দুর্ব্যবহার হয়েছে, ওটা হলো হ্যাঁ করে টেহা দিই না, এটা এটা সত্য।
আপনার এরকম মেলা রেকর্ড আছে, কইরা কইরা টাকা দেন না।
আমি জীবনে টেহা দেখাও করি নাই, তোমারই ফার্স্ট।
ওই ওইবারের মোটো কইছে তুমি ওরা দুইবার করছো একটা টাকা দাও নাকি, তোমার উপরে কিয়ামত পর্যন্ত দাবি রাখছে।
ফোন ফোন আমি কই, ফোন আমি একটা কথা কই, কিয়ামত পর্যন্ত দাবি রেখে পারবো না।
টাকাগুলো আগে দিলে ভালো।
ও সত্য কথাই কইছে, আমি টেহা দেখাও কাজ পর্যন্ত করি নাই। এ তোমারই এলাকা রেকর্ড ভাঙবার চাইছিলাম, একশো টাকা তোমাকে দিবার চাইছিলাম, তা আজকে তোমাকে যে তিন হাজার টাকা দিলাম।
ও
ভ্যান
আমার রেট বেশি, তুমি তো জানো না তাই।
এই যে শোনো, এই ভ্যান বেচে তাও এই টাকাটি তোমাকে দিলাম। রেকর্ডটা আজকে ভাঙলাম যে আমি জীবনে কাউকে যদি করি এখন টেহা দিয়ে করবো।
ও
কিরে তাহলে রেট কি মিটিছে তো গারে?
কি কষ্ট তুই রেট মিটবো মানে?
হ্যাঁ এই এই হারামজাদা, তুই যে আমাকে মিথ্যাটা কলু যে তুই বিয়ে করে লিয়াছু, কে রে? পর ভাইতে পাদেক বিশ্বাস করা যায়, তা তো তোর কথা বিশ্বাস করা যায় না রে।
এ হারাম দাই, ওর লোক মহারণার দাবি নিতেছি, তিন হাজার টাকা দিলাম মহারণার দাবি ছাড়ার নাকি।
হ্যাঁ হ্যাঁ ওই মহারানার দাবি তোরা ছাড়ান লাগবে, চুপ করে জয় বালতি ছো যদি মান সম্মান বাঁচাবে চাইস। আর এদিকে হ্যাঁ
ভাই ভাই তুমি ছোট মানুষ বুঝবা না ভাই, এটা মহার বাসর রাইতে মহরমের দাবি
মহারণার দাবি।
বুঝছি, টাকাটাকে সুইস ব্যাংকে রাখছো নাকি? দেখি চাপ দিয়ে বাইর করে আসি।
না। সোনালি ব্যাংকে
দেখ ভাই, এখানে জ্ঞান করিস না, বিয়া করার বউ মহারণার দাবি নেওয়া লাগবো না।
হ্যাঁ বুঝছি তোর শোনে আমি তো কই,
এই দেখ, এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে আরো টেহা আছে, এই টেহা নিয়ে কালে ঢাকা যাবো।
আরে আমি সব শুনছি, শিক্ষিত মানসি কত কোয়া লাগে না, ইশারাই বোঝে। তাহলে যেহেতু করবে দিব লয়, তাহলে তোরা এখানে থাকে আমি দরজাটা আটকাতে গ্রামের লোকজনের ডাকিলে আসি, বুঝছো? আর থাক,
ও ভাই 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 ভাই, তো পা ধরে কই, এ কাম করিস না ভাই, এ কাম করিস না
হ্যাঁ তাহলে চুপ করে যাই বালতি ছো, দেখ কি করি চুপ।
ভাই। আমি আমি লাগে করে নি, তুই পর করিস নি ভাই।
আমি করবো আর তুই গুণ বুঝ, আমি কয়টা দেই হন ওই বড় যা, মান বাঁচাবার তাহলে লুক করে থাক, আর যদি মান লেবল হয় তাহলে দেখ।
বা তাই এরম ভেবে নি করবো। আরে আমার ফাইসে গেলাম আজকে।
হ্যাঁ ছাতুর পাইলে তো বাড়ি দেই নেই রে, যখন ছাতুর পাইলে বাড়ি দেবো না নে।
হ্যাঁ ভাই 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 আর করিস না ভাই। আচ্ছা তুই কর ভাই, তুই কর, তাও তুই শান্তি হ।
হ্যাঁ সব এই সব, আরে সব
এই আশেপাশে ফিসির ফিসির করে কথা কয় কেন, আমার কানে কেমন যেন লাগতেছে।
তোদের কানের মধ্যে আসতেছে। ইমুরা ইমুরা হর, তাই মুমুরা বসতাম দেখি।
কে তাহলে মর যাও, এই কোনায় চুপ করে থাকবো।
হ্যাঁ ইন হর ভাই।
আমার নিয়ে এরকম টানাটানি হইব না সারা রাত।
আরে সব টানাটানি হবে।
হ্যাঁ ও একবার করবো, পরে আমি করবো নি।
হ্যাঁ দেখছি আমি
না টেহা তো আমি দিছি, বোঝো নাই? আমি টেহা না দিলাম।
ছ না কে? শোন তুই এত কথা কইস না, তুই যেহেতু টেকা দিছু আমি কিন্তু বিবেকহীন লোক লয়, তাহলে তুই ওই পিছে যা পা দুটো ধরে থাক, আমি ভালোভাবে খেলি, যা।
তুই এটা কি কর, প্যান বাসা টেহা দিছি, তাই আমি পাও ধরে থাকবো, তুই করবো, তুই কর আমি দেখি।
এই আপনারা পেশালি পারবেন নাকি কিছু করবেন? ওই ওইদিকে গড়ির কাটার গুলো চায়া দেখেন, দেড়টা বাজে গেছে রাত।
আচ্ছা ঠিক আছে, কাজ করতেছি।
আমার তো আবার ভোরবেলা যাওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, দেখ ভালো করে তোলো, কাপড় চোপড় তোলো।
এই দুই পাটা একটু ফাঁক করো।
এই গাদা, এই তুই বেইমানের মতো কামজান হরস না, মালটা তুই বাইরে ফেলাস, এই যে লুঙ্গি ধরে থুছি লুঙ্গির উপর ফেলাস, জায়গাটা নষ্ট হরিস না। তুই যাও বা তোর আবাদ আমি আর ফেরালে যাবো তো ব্যান বেচে টেহা দিছি ভাই।
এই আপনারা কি শুরু করছেন? হ্যাঁ
এর কথা শুনে তো আমি শেষ হয়ে গেলাম। কিরে ভাই, কি হয়েছে তোর? এ ভাই দেখছ, এই যে এ যা তো ছাইড়ে দিলাম, তুই আন যা একটু খেয়ে যা। এরে আমাকে আবার ফোন দিল কিটা?
এই এই মনে হয় অজ্ঞান হয়ে গেছে। যাই হোক, আমার টাকাগুলা পাইছি, আমি তাড়াতাড়ি বাগি।
এই তুমি আবার কই যাও? এই দোস্ত, এই বড় ভাই, হাই হাই বড় ভাই, এ চলে গেল কই? আরে ওটে বুঝছি, এ অজ্ঞান হয়ে গেছে, এক তোর টেকার টেনশন, তারপর আবার কাজ করে পার নাই। আচ্ছা যাই হোক, তুই হেনে এবার শুয়ে থাক, আমি আমার লাম ঘুম পারি।